মঙ্গলবার সাতাশে অগস্ট আরজিকর কাণ্ডের প্রতিবাদে ছাত্র সমাজের নবান্ন অভিযানের আগে নাকা চেকিং চলাকালীন একটি গাড়ি থেকে উদ্ধার হলো কয়েক রাউন্ড কার্তুজ সহ অত্যাধুনিক অস্ত্র। ঘটনায় পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার ছাব্বিশে অগস্ট চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে হুগলির বৈদ্যবাটি দিঘাঙ্গি মোড় এলাকায় দিল্লি রোডের ওপর। জানা গিয়েছে, পুলিশের নাকা চেকিং চলাকালীন একটি গাড়িকে আটক করে পুলিশ। তল্লাশি করতে গেলে গাড়ি ছেড়ে পালায় গাড়ির চালক। ঘটনায় পাঁচজনকে গ্রেপ্তার করেছে চন্দননগর কমিশনারেটের শ্রীরামপুর থানার পুলিশ। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে দুইটি অত্যাধুনিক পিস্তল ও ছয় রাউন্ড গুলি। ওই গাড়িটিকে বাজেয়াপ্ত করা হয়েছে। ধৃতদের নাম শিবনাথ বিশ্বাস, সৌম্য সুরুল, সুমিত দাস, স্বস্তিক দাস। এরা সকলেই শ্রীরামপুরের বাসিন্দা। তবে ঘটনায় ধৃত আরো একজন দীপক সিং শ্রীরামপুরের মানিকতলার বাসিন্দা বলে জানা গিয়েছে। ধৃতদের পুলিশ রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করে জানতে চাইছে তারা কি মঙ্গলবার নবান্ন অভিযানে কোনো গন্ডগোল পাকানোর ছক কষতে এই আগ্নেয়াস্ত্র নিয়ে যাচ্ছিল। আমরা শুনে নিই এই বিষয়ে আমাদের প্রতিনিধি ভোলানাথ সাহা কি প্রতিবেদন তুলে ধরেছেন।
চলাকালীন চন্দননগর কমিশনারেটের শ্রীরামপুর থানার পুলিশের বড়সড় সাফল্য এলো। তারা যখন বৈদ্যবাটি দিল্লি রোডের ওপর দীর্ঘাঙ্গী মোড়ে নাকা চেকিং চালাচ্ছিল, তখন তাদের সন্দেহ হয় সেখান থেকে যাওয়া একটি স্করপিও গাড়ির উপর। তারা কিন্তু সঙ্গে সঙ্গে স্করপিও গাড়িকে আটক করে, কিন্তু স্করপিও গাড়িতে আটক করার সময় তার মধ্যে বসে থাকা পাঁচজন যুবক সেখান থেকে পালাতে শুরু করে। পুলিশ তাকে কিন্তু একেবারে ফিল্মি স্টাইলে ধাওয়া করে সেই পাঁচজন যুবককে গ্রেপ্তার করেছে। সেই পাঁচজন যুবক কিন্তু শ্রীরামপুর থানা অন্তর্গত মানিকতলা এলাকার বাসিন্দা। তাদের গাড়িকে থরো সার্চ করার পরে তাদের কাছ থেকে মোট দুটো একেবারে ইম্প্রোভাইজড অত্যাধুনিক পিস্টল ছ রাউন্ড পিস্টলের গুলি পুলিশ বাজেয়াপ্ত করেছে। তাদেরকে প্রত্যেকটি পাঁচজন অভিযুক্তকে পুলিশ চন্দননগর মহকুমা আদালতে তুলেছে অ্যান্ড তাকে পুলিশ রিমান্ড নেওয়ার চেষ্টা করছে। যেটা সূত্রে জানা যাচ্ছে যে আগামীকালে যেটা আরজিকর ঘটনার প্রতিবাদে ছাত্রদের বিশাল নবান্ন অভিযান, সেই নবান্ন অভিযানকে ঘিরে জায়গায় জায়গায় পুলিশের চলছে চিরুনি তল্লাশি, নাকা চেকিং, একেবারে পুরো গোটা বাংলায় জেলায় জেলায় পুলিশের নিষিদ্ধ নিরাপত্তা। সেই সেই নাকা চেকিং চলাকালীন চন্দননগর কমিশনারেটের শ্রীরামপুর থানা পুলিশ এলো পেল একেবারে বড় সড় সাফল্য। আর পুলিশ অভিযুক্তদের গ্রেপ্তার করার পর তাদের জিজ্ঞাসাবাদ করার চেষ্টা করছে কি এই এত অত্যাধুনিক টাইপের যে অ্যামুনেশন অ্যান্ড আর্মস তাদের কাছে পাওয়া গেছে, সেটা কি কালকে কোনো নাশকতার ছক ছিল কি না, বা তারা কি কারণে কোথায় থেকে এই আগ্নেয়াস্ত্র প্রকিউর করেছে, সেই সব পুলিশ জানার চেষ্টা করেছে। এই গোটা ঘটনার বিষয় পুলিশের সাফল্যের বিষয় তুলে ধরেছেন চন্দননগর কমিশনারেটের শ্রীরামপুর জোনের ডিসিপি অর্ণব বিশ্বাস। তিনি জানিয়েছেন যে এই গোটা নাকা চেকিং hooghly জেলায় বিভিন্ন জায়গায় চলছে তা, এবং এর নেতৃত্বে আছেন চন্দননগর পুলিশ কমিশনারের পুলিশ কমিশনারেট অমিত পি জাওয়ালগি।
এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে hooghly র বৈদ্যবাটি দিঘাঙ্গি মোড় এলাকায় দিল্লি রোডের ওপর। জানা গেছে, পুলিশের নাকা চেকিং চলাকালীন এই গাড়িটিকে আটক করে পুলিশ। তল্লাশি করতে গেলে গাড়ি ছেড়ে পালায় গাড়ির চালক। ঘটনায় পাঁচজনকে গ্রেপ্তার করেছে চন্দননগর কমিশনারেটের শ্রীরামপুর থানার পুলিশ। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে দুটি অত্যাধুনিক পিস্তল সহ ছয় রাউন্ড গুলি। ওই গাড়িটিকে বাজেয়াপ্ত করা হয়েছে। ধৃতদের নাম শিবনাথ বিশ্বাস, সৌম্য সুরুল, সুমিত দাস, স্বস্তিক দাস। এরা সকলেই শ্রীরামপুরের বাসিন্দা। দেখতে থাকুন আজ তক বাংলা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।